রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। যেদিন থেকে স্বাস্থ্য খাত নিয়ে কাজ করা শুরু করেছি, স্বাস্থ্য ব্যবস্থা একটু বোঝার চেষ্টা করেছি, সেদিন থেকে আমি অনুধাবন করি যে বাংলাদেশে অন্যতম উপেক্ষিত মন্ত্রণালয় হলো স্বাস্থ্য মন্ত্রণালয়। এটি সব সরকারের আমলেই, যদিও আপনি যদি স্ট্যাটিস্টিক্সের দিকে তাকান তাহলে হয়তো দেখা যাবে যে কোনো সরকারের আমলে বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওভারঅল স্বাস্থ্যের কনসেপ্টটাকে ধারণ করে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কাজ করা, সেটা আমি বাংলাদেশে কখনো দেখিনি। হয়তো আমার দেখার ভুল হতে পারে। এবং সর্বশেষ যে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাকে উপদেষ্টা করেছেন, তার অন্যান্য অনেক উপদেষ্টায় ডায়াপার পরা উপদেষ্টা, যারা বয়সের ভারে নুজ্জ, সচিবালয়ে গিয়ে নাকি ঘুমান শুনেছি, এবং যারা একসময় ডক্টর ইউনূসের সাথে বা আগে পরে এনজিও বা প্রাইভেট সেক্টরে কাজ করতেন। কিন্তু বর্তমানে স্বাস্থ্য উপদেষ্টা হলো, অনেকেই বলেন তিনি ডক্টর ইউনূসের ওয়ান অফ the girlfriends. তিনি গ্রামীণ ব্যাংকে ডক্টর ইউনূসের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, কিন্তু তিনি স্বাস্থ্য বিশেষজ্ঞ বা স্বাস্থ্য ব্যবস্থাপনা সম্পর্কে অনেক ধারণা রাখেন এরকম কোনো প্রমাণ আমরা অতীতে পাইনি। তাহলে কেন তাকে স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? এর অন্যতম কারণ হলো তিনি একাধিক অসুখে জর্জরিত এবং বর্তমানে সরকারি খরচে দেশে বিদেশে তার চিকিৎসা চলছে। আমি দাবি জানাই সরকারের উচিত যে এই স্বাস্থ্য উপদেষ্টা দায়িত্ব নেবার পর থেকে এ পর্যন্ত কতবার বিদেশে গিয়েছেন চিকিৎসা করার জন্য এবং তার চিকিৎসার জন্য সরকারের কত টাকা খরচ হয়েছে। এবং আপনারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন, আগের সরকারকে ফ্যাসিস্ট বলে নিজেদের সাধু পর্যায়ে উপস্থাপন করেছিলেন দেশ ও জাতির কাছে, কিন্তু আজকে যখন আমরা মানে কেস স্টাডি হিসেবেও যদি ধরি, স্বাস্থ্য ব্যবস্থাপনার দিকে তাকাচ্ছি, অর্থনীতিতে যেমন বাংলাদেশ একদিকে দেউলিয়া হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থাতেও সে বারোটা বেজে গেছে। তো শুরু করলাম স্বাস্থ্য উপদেষ্টা দিয়ে, এবার আসি এই সচিবালয় নিয়ে। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় দুইশো চোদ্দ নাম্বার রুম, যাকে ডাক্তাররা অলরেডি বলেন যে এটা নাকি একটা আয়নাঘর, এটা ইউনূসের স্বাস্থ্য মন্ত্রণালয় আয়নাঘর। এই আয়নাঘরে বসে ডাক্তারদের বদলি, পদোন্নতি, এই শিক্ষকদের পদোন্নতি, এই সব কিছু নিয়ন্ত্রণ করা হয় এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো নিয়মের তোয়াক্কা করা হয় না। এই ইউনূস সরকারের আমলে এ বছরে দুই দফায় ডাক্তারদের যে প্রমোশন হয়েছে, সেখানে নিয়মের কোনো বালাই ছিল না। খুবই মানে দুঃখজনক বলবো আমি যে যারা বিগত শেখ হাসিনা সরকারের আমলে চাকরি পেয়েছে তারাই এখন স্বরূপে আবির্ভূত হয়েছে। কেউ দেখা যাচ্ছে যে জামাতের ডাক্তার, কেউ বিএনপির ডাক্তার, এবং তারা বয়সে অনেক তরুণ। তারাই এখন বলতে গেলে এই টোটাল প্রমোশন কন্ট্রোল করছে। এবং আমাকে অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ পাঠিয়েছেন বা যোগাযোগ করে বলেছেন যে তাদের মানে সব যোগ্যতা থাকা সত্ত্বেও সিরিয়ালে, এমনকি দেখা যাচ্ছে তাদের সিরিয়াল হয়তো এক, দুই বা তিন, তারপরেও তাদের পদোন্নতি বঞ্চিত করা হয়েছে। এর একটা কারণ বলা হয়েছে তারা নাকি স্বাধীনতা চিকিৎসক পরিষদের আজীবন সদস্য বা লাইফ মেম্বার ছিল। ডাক্তারদের যে রাজনীতি, যখন যে সরকার ক্ষমতায় আসে তখন জোর করে হোক বা যে করেই হোক বা ডাক্তারদের সুবিধাবাদী চরিত্রের কারণেই হোক, ডাক্তাররা দেখা যায় যে বিএনপি ক্ষমতায় থাকলে ড্যাবে সব লাইফ মেম্বার হয়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সচিবের সব লাইফ মেম্বার হয়। এখন ধরে ধরে নিরীহ ডাক্তারদের এই সাজা দেওয়া হচ্ছে। এবং আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে সচিব কিন্তু সমগ্র স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতো না, হয়তো প্রমোশন লিস্টে সচিবের একটা ভাগ থাকতো, কিন্তু আমার ঢাকা মেডিকেল কলেজের ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, সেই বড় ভাইও এই আওয়ামী লীগ আমলে প্রফেসর পদোন্নতি পেয়েছেন। গত সরকারের আমলে অ্যানেস্থেশিয়ায় কনসালটেন্ট নেওয়া হয়েছিল, জুনিয়র কনসালটেন্ট, সেখানে ছাত্রদলের সভাপতি ছিলেন এমন ছেলেও জব পেয়েছেন। অর্থাৎ বিগত সরকারের আমলে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের আমলে একটা ইনক্লুসিভ প্রবণতা ছিল যে শুধুমাত্র স্বাচিপের চিকিৎসক নয়, সব মতাদর্শী চিকিৎসকদেরই কিন্তু প্রমোশন দেওয়া হয়েছে। অন্যায় যে হয়নি তা নয়, কারো কারো প্রতি অন্যায় হয়েছে, কিন্তু এবারের মতো ঢালাও অন্যায় হয়নি। এবং দেখা গেছে যে গাইনি অফসে নয়শো জনের প্রমোশন হওয়ার কথা, তিনশো জন একদম বাদ পড়ে গেছে, কারণ তাদের সাথে সচিবের সম্পর্ক ছিল। অথচ তারা সচিবের কোনো পর্যায়ের কোনো নেতা নয়, একদম নিরীহ চিকিৎসক, মেধাবী চিকিৎসক, এবং তারা ফুললি প্রফেশনাল। তো এই অবস্থা চলতেছে এই আয়নাঘরে বসে। এবার একটু ডিজি অফিসের দিকে আসি। আমাদের একটা ধারণা আছে, এটাও সব সরকারের আমলেই, যে একজন বড় ডাক্তার, মনে করেন যে একজন অনেক বড় মেডিসিন স্পেশালিস্ট, আমরা ধারণা করি যে তিনি মেডিসিন স্পেশালিস্ট মানে তিনি স্বাস্থ্যের সবকিছু বোঝেন। আপনি যদি আমাদের এই ডিজি অফিসে দেখেন, স্বাস্থ্যের ডিজি অফিসটা দেখেন, স্বাস্থ্য অধিদপ্তরের দিকে তাকান, কারা ডিজি হয়, এবং সব সময় দেখা গেছে যে বিভিন্ন ডিসিপ্লিনের প্রফেসরদের এনে ডিজি বানানো হচ্ছে। ধরুন বর্তমান ডিজির কথাই যদি বলি, তিনি একজন সার্জন, সার্জারি বিশেষজ্ঞ, তিনি বাচ্চাদের সার্জারি করেন। তো এই লোকটা সারা জীবন বাচ্চাদের সার্জারি করেছেন এবং এই সার্জন হওয়ার জন্য তিনি অনেকগুলো ডিগ্রি নিয়েছেন, এফসিপিএস, এমডি এইসব ডিগ্রি তাদের লাগে, বা আরো বিদেশি ডিগ্রি থাকে। কিন্তু একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাপনা বুঝবার জন্য স্বাস্থ্য সেবা চালানোর জন্য, টোটাল ডিপার্টমেন্ট চালানোর জন্য, এর জন্য একটা স্পেশালিটি দরকার। আপনি যেমন এফসিপিএস করে মেডিসিন স্পেশালিস্ট হচ্ছেন, সার্জন হচ্ছেন, গাইনি স্পেশালিস্ট হচ্ছেন, ঠিক তেমনি স্বাস্থ্য ব্যবস্থাপনার উপরেও আপনার পড়াশোনা করে বিশেষজ্ঞ হতে হবে। আপনি মেডিসিন স্পেশালিস্ট, আপনাকে ডিজি বানিয়ে দিল এবং আপনি স্বাস্থ্য খাতের একেবারে সবকিছু বুঝবেন, এটা অসম্ভব। এবং যার ফলশ্রুতিতে পুরো জাতি মাসুল দিচ্ছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কখনোই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছে না। যদি বিগত সরকারের আমলে দেখি, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরে প্রথম ডিজি হয়েছিলেন স্বাস্থ্যের অধ্যাপক শাহ মুনির হোসেন। এবং শাহ মুনির হোসেন স্যারের আমি একটা প্রবণতা লক্ষ্য করেছি যে তিনি স্বাস্থ্য ব্যবস্থাপনাটা শেখার চেষ্টা করেছেন এবং তিনি সেই বয়সেও পাবলিক হেলথে মাস্টার্স করেছিলেন। তার পরবর্তীতে যারা এসেছে, এবং শাহ মুনির হোসেন অনেকটা এই শেখ হাসিনার সরকারের প্রতি অনুগত ছিলেন, কিন্তু তারপরে যারা এসেছেন তাদের অধিকাংশই বিএনপি রাজনীতির সমর্থক ছিল। আওয়ামী লীগের সময় এই একটা অদ্ভুত জিনিস আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেখি, আমাদের সম্ভবত মন্ত্রীরা বা আমাদের কেউ কেউ খুব লাজুক যে তারা মনে করে যে বিএনপি পন্থী ড্যাবের কাউকে বসাইলে বোধহয় ভালো হয়, যে কারণে এই দুই হাজার ছয় সালে বিএনপির আমলে সর্বশেষ যার ডিজি হবার কথা ছিল কিন্তু হতে পারেনি, তিনি ছিলেন আবুল কালাম আজাদ স্যার। সেই আবুল কালাম আজাদকে আমরা দুই দফায় ডিজি বানিয়েছিলাম, অথচ তিনি যে বিএনপি সমর্থিত এটা সবাই জানত। এই আবুল কালাম আজাদের আজাদকে পদে রাখার সুবিধা হলো যে তখন আপনি স্বাস্থ্য অধিদপ্তরে ঢুকলে বড় করে লেখা ছিল লেখা ছিল যে এই অফিস দুর্নীতিমুক্ত, এবং তিনি দুর্নীতির অন্যতম গুরু ছিলেন। তো এই এইভাবে আমরা স্বাস্থ্যটাকে কখনোই ফুল ফ্লেজেড বিকশিত হতে দেইনি। কিন্তু বিগত সরকারের আমলে অনেক ইনস্টিটিউট হয়েছে, অনেক হাসপাতাল হয়েছে, তাদের একটা যুগান্তকারী সাফল্য ছিল কমিউনিটি ক্লিনিক, কিন্তু ওভারঅল যে স্বাস্থ্য ব্যবস্থাপনার একজন ব্যবস্থাপকের নেতৃত্বে হওয়া উচিত সেই জায়গাটা হয়নি, এবং আজকে সেটা একদম চরম খারাপ অবস্থায় গেছে। আজকে অত্যন্ত অদক্ষ একটা লোকের হাতে এই স্বাস্থ্য সেবা ব্যবস্থা এই কে তুলে দেওয়া হয়েছে, এবং তিনি অধ্যাপক আবু জাফর, তিনি সম্ভবত জামাতের রাজনীতির সাথেও ইনভলভ। তিনি এই কদিন আগে ময়মনসিংহে গিয়ে একজন ডাক্তারের সাথে যে ব্যবহারটা করেছেন, এটা কোনো প্রফেসরের পক্ষে করা সম্ভব না, কোনো ভদ্রলোকের পক্ষে করা সম্ভব না, মানে ভীষণ ইতর না হলে এই লেভেলের একটা ব্যবহার করা যায় না। আপনি পরিদর্শনে গিয়েছেন, আপনি হয়তো কোনো ভুল ত্রুটি পেয়েছেন, সেটা আপনি ভালোভাবে বলতে পারেন, আপনি প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন। এবং উনি ময়মনসিংহে গিয়েছেন, একজন সিনিয়র প্রফেসর যে পুরা তার ক্যারিয়ারে কেবলই বঞ্চিত হয়েছে এবং কদিন পরে রিটায়ারমেন্টে যাবেন, তিনি ডক্টর ধনদেব বর্মন। এই ধনদেব বর্মন দা তাকে তিনি ট্রেনিং পোস্ট পাওয়ার জন্য পাঁচ বছর বসেছিলেন, তার জীবন থেকে পাঁচ বছর হারিয়ে গেছে শুধুমাত্র ট্রেনিংটা শুরু করার জন্য। এবং শেষ সময় এসে তার বন্ধুরা যখন সব প্রফেসর, তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ময়মনসিংহ মেডিকেলে কোনো মতে একটা ক্যাজুয়ালিটি একটা ইউনিট চালান, সেই অপারেশন থিয়েটারে একটা টেবিল দেখে আমাদের ডিজি এমনভাবে আউটবাস্ট করেছে সবার সামনে,
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন। আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন।
এটা অচিন্তনীয়। এবং এটা যদি অস্ট্রেলিয়া, আমেরিকা বা লন্ডনে হতো, ওই ডিজি ওই দিনই স্যাক্ট হয়ে যেতেন। উল্টো তিনি ধনদেব বর্মনকে সাসপেন্ড করার জন্য হুমকি দিয়েছেন, হয়তো করেছেন, এবং ধনদেব বর্মনও আউটবাস্ট করেছেন, তিনি বলেছেন তাকে সাসপেন্ড করে দেন। এই ডিজির ধনদেব বর্মনের উপরে ক্ষিপ্ত হওয়ার আরেকটা কারণ আছে, কারণ ধনদেব বর্মন একজন সনাতন ধর্মী, একজন হিন্দু। এই জামাতপন্থী ডিজির মাথা তো আরো খারাপ হয়ে গেছে। অথচ দেখেন, এই জামাতপন্থী ডিজি দুই হাজার বিশ সালে তার ওটির একটি ছবি দিয়েছিল, সেই ওটিতে একটা দেখেন এক্সট্রা টেবিল আছে পেছনে। তো নিজে যে অপরাধটা করেন, এটা আমি তো মনে করি বাংলাদেশের মতো জায়গায়, যেটা ধনদেব বর্মন বলেছেন যে কত সীমাবদ্ধতার মধ্যে একজন ডাক্তারকে কাজ করতে হয়, সেখানে একটা টেবিল রাখা তো মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। তো এই স্বাস্থ্য ব্যবস্থার এই অবস্থায়, মানে যেটা অর্থনীতি গেছে, এখন স্বাস্থ্যটাও গেছে, এই অবস্থায় আমরা জোর দাবি জানাই ধনদেব বর্মনকে একদম সসম্মানে নিজের চাকরিতে বহাল রাখা এবং ডিজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অবিলম্বে এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখান থেকে অপসারণ করা। ডক্টর ইউনূসের তো টাকা পয়সার অভাব নাই, কেন এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখানে রেখে সরকারি খরচে চিকিৎসা করাতে হবে? স্বাস্থ্যটাকে বাঁচাতে সবার ঐক্যবদ্ধ হতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা শেখ হাসিনার আমলে সকল সীমাবদ্ধতা নিয়ে এবং আমাদের সকল অভিযোগের পরেও যেভাবে চলেছে, সেই তুলনায় সেটাকে যদি আমরা দশের মধ্যে সাত দেই, তাহলে আমি বর্তমানে ডক্টর ইউনূসকে দশের মধ্যে দুই দিতেও দ্বিধাবোধ করব। এতটাই খারাপ অবস্থা বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।